পীরগাছায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। রংপুর থেকে মোহাম্মদ মফিদুল ইসলাম সরকারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। রংপুর ৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এমদাদুল হক ভরসা বলেছেন, সবকিছু দেখে মনে হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস এনসিপির chairman. DC office, UNO office সহ সকল অফিস এখন দখলে নিয়েছে এনসিপি। এনসিপিকে প্রতিহত করতে আমাদেরকে সুসংহত হতে হবে। তিনি রংপুরের পীরগাছা উপজেলা বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে উপজেলা পরিষদ হল রুমে শুক্রবার বিকালে উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আমিসুল ইসলাম রাঙ্গার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ডালেসের পরিচালনায় অনুষ্ঠিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। Banglar_Alo_TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের পাশেই থাকুন, তাহলে পরবর্তী সংবাদ প্রচার হওয়ার পর আপনি দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।